গ্রামের মধ্যে তৈরি হয়েছিল প্রায় দশ ফুটের ঢালাই রাস্তা। জল জীবন মিশন প্রকল্পের জন্য রাস্তা খুঁড়ে জলের পাইপলাইন বসাতে গিয়ে সেই ঢালাই রাস্তার দফা রফা। তৈরি হয়েছে বড় বড় গর্ত, প্রায়শই ঘটছে দুর্ঘটনা। রাস্তা সংস্কারের দাবিতে পঞ্চায়েত, বিডিও, জেলাশাসক সহ বিভিন্ন দফতরে আবেদন করেও হয়নি সুরাহা। ছবিটা দেগঙ্গা থানার অন্তর্গত বেড়াচাপা এক নম্বর পঞ্চায়েতের কুঁচে মোড়া গ্রামের।
রাস্তা তো ভীষণই খারাপ অবস্থা, কারণ পাশেই প্রাইমারি স্কুল, বাচ্চারা তো যেতে পারছে না, পড়ে যাচ্ছে। একজন তো পড়ে যেয়ে বাচ্চা পা ভেঙে গিয়েছে। বড়রাই তাই পার হতে পারছে না, তো বাচ্চারা পার হবে কি করে? প্রচণ্ড খারাপ অবস্থা।
বা- বা দুর্ঘটনা ঘটছে, তাই তো?
হ্যাঁ, প্রচণ্ড দুর্ঘটনা ঘটছে। সাইকেল, বাইক, হেঁটে তো যাওয়া যাচ্ছে না, গাড়ি নিয়ে তো যাওয়া যায়ই না।
আসে আমি অবিলম্বে প্রশাসনকে আব- আবারও জানাচ্ছি আপনার মাধ্যমে, আমার গ্রামটাকে একটু দেখুক তারা, আমাদের গ্রামের মানুষ কি অবস্থায় আছে।
বাঁকুড়া থেকে স্বরূপ রায় ও দেগঙ্গা থেকে পঙ্কজ বিশ্বাসের রিপোর্ট, ক্যালকাটা নিউজ।